আজ আমি রান্না করে দেখাবো পমফ্রেটের ঝাল। হ্যালো বন্ধুরা, আজকে দুপুরের লাঞ্চে হবে পমফ্রেটের ঝাল। তো আমি মাছ ভাজা শুরু করে দিয়েছি। পমফ্রেট মাছটাকে প্রথমে ভেজে ভালো করে তুলে নিয়েছি। তারপরে সেই তেলের মধ্যেই জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটা পেস্ট তৈরি করে সেই পেস্টটাকে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ দিয়ে সেই পেস্টটাকে এবার কষিয়ে কষিয়ে দেখো যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ ভালো করে এটাকে কষাতে হবে। দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। এইবারে কিন্তু আমি এতে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম মানে পরিমাণ মতো, যার যেমন প্রয়োজন। আমি একটু আজকে অল্প ঝোল করবো আর কি। তো দেখো এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যে যার স্বাদ মতো লবণটা দেবে। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। তো আমি এবার ধীরে ধীরে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। আমাদের এই মাছটা খাওয়া খেতে ভীষণই ভালোবাসি, কিন্তু আমার ছেলে একটু কম পছন্দ করে, ও তেমন নোনা মাছটা বিশেষ একটা পছন্দ করে না। তবু আমাদের তো মাঝে মাঝে খেতে হবে বা ওকেও শেখাতে হবে, তাই করছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এবার মাছটা ফুটুক, ফুটে উঠলে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে নামাবো। কিন্তু আমি আজকে ধনে পাতাও দেবো না, কাঁচা লঙ্কাও দেবো না। তার কারণ হচ্ছে ঝালটা একটু বেশ হয়েছে, তো গোটা গোটা দুটো কাঁচা লঙ্কা এমনি ফেলে রাখবো, মানে সেন্ট মানে ফ্লেভারের জন্য। তো দেখতে থাকো। তো দেখো আমার পমফ্রেটের ঝাল রেডি। এবার কিন্তু আমি গোটা গোটা লঙ্কা দিচ্ছি যাতে ঝালটা না বেরোয়। গোটা গোটা লঙ্কা দিয়ে জাস্ট ওকে চাপা দিয়ে রেখে দেবো। তোমরা একটু ধনে পাতা ছিটিয়ে দিও। আমার এই মুহূর্তে ঘরে ধনে পাতা আনা নেই, তাই দিতে পারলাম না। ধনে পাতাটা দিলে আরও ভালো হবে। তো কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্টস করে জানিও, লাইক শেয়ার করো। নতুন বন্ধুরা প্লিজ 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 আমার চ্যানেলটাকে subscribe করে দিও। তো এখন আসি, টাটা।